আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা। আমি মোহাম্মদ শিব্বির আহমেদ, Channel bangla 78 থেকে বলছি। প্রথম আলোর আরেকটি নিউজ, সাজেকে আগুনে পুড়েছে 30টিরও বেশি রিসোর্ট কটেজ। খবরে বলা হয়, রাঙ্গামাটির বাঘাইছড়ি উপজেলার সাজেক ইউনিয়নের রুইলুই পর্যটন কেন্দ্রে আগুন লাগার ঘটনা ঘটেছে। আজ সোমবার বেলা 1টার দিকে আগুনের সূত্রপাত হয়। বেলা 2:30টা পর্যন্ত 30টিরও রিসোর্ট কটেজ আগুনে ছড়িয়ে পড়েছে বলে স্থানীয়রা জানিয়েছে। রিসোর্ট কটেজের মালিক সমিতি সূত্রে জানা গেছে, বেলা 1টার দিকে রুইলুই ভ্যালির হেডম্যান লালথাং আ লুসাইয়ের বাসভবনের পাশে সাজেক ইকো ভ্যালি রিসোর্টসে প্রথম আগুন লাগে। পরে তা আশেপাশের বসতঘর ও রিসোর্ট কটেজে ছড়িয়ে পড়ে। এ সময় কয়েকশো পর্যটক আতঙ্কিত হয়ে রিসোর্ট কটেজ থেকে বেরিয়ে যান। বেলা 2:30টা পর্যন্ত ঘটনাস্থলে ফায়ার সার্ভিস পৌঁছায়নি। স্থানীয় ইউপি সদস্য অনিত্য ত্রিপুরা বেলা 2:30টার দিকে প্রথম আলোকে বলেন, এলাকাবাসী এবং রিসোর্ট কটেজের লোকজন আগুন নেভানোর চেষ্টা করে চালিয়ে যাচ্ছেন। এখন পর্যন্ত 30-35টি রিসোর্ট কটেজ আগুনে ছড়িয়ে পড়েছে। হতাহতের কোনো খবর জানা সম্ভব হয়নি। একই সময়ে সাজেক রিসোর্ট কটেজ মালিক সমিতির সভাপতি সুবর্ণদেব বর্মন প্রথম আলোকে বলেন, আমরা আগুন নেভানোর চেষ্টা করছি, কিন্তু নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। বেশ কিছু রিসোর্ট কটেজ এরই মধ্যে পুড়ে গেছে। বাঘাইছড়ি উপজেলা নির্বাহী কর্মকর্তা শিরিন আক্তার বলেন, ঘটনাস্থলে দীঘিনালা থেকে ফায়ার সার্ভিসের দল রওনা দিয়েছে। এই ছিল সংবাদ সাজেকের আগুন লাগার। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।